আপু, আমরা দেখি অনেক সেলিব্রিটি ঈদ উদযাপন করার জন্য দেশের বাইরে পরিকল্পনা করে, বা আপনার কোনো এরকম পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ। না, এবার নাই। আমি বললাম তো একটু আগে যে আমি অনেক ঈদ এরকম করেছি আমার জীবনে যেগুলো দেশের বাইরে বা আমার ফ্যামিলি ছাড়া। তো এবার আমি দেশে করছি, ঢাকায় করছি এবং ফ্যামিলিকে সাথে নিয়ে করছি, এই জন্য আমি আলাদাভাবে অনেক বেশি আনন্দিত।
ভাইয়া, বুমগুলো আরেকটু নিচে।
আপু, ঈদের সময় মানে বর্তমান ঈদ মানে বড় হওয়া আর ছোটবেলা কোন জিনিসটা সবচেয়ে বেশি মিস করে?
না, এটা আমি মিস করি না, এই জন্যই বলবো যে আমি কিন্তু আম, আমার হ্যাঁ শরীরের বয়স আমার আপনারা জানেন সবাই কত, কিন্তু আমার মনের বয়স সবসময় ষোলো থেকে আঠারো থাকে, এর বেশি বাড়ে না।
আপু, ক্যামেরার দিকে।
সুতরাং আমি কিছু মিস করি না। আসলে আমি এমন একটা মানুষ যেটা আমি ভালোবাসি বা যেটা আমি মন থেকে চাই সেটা আমি করার চেষ্টা করি বা করি। আহ, সেই ধারাবাহিকতা আমি বজায় রাখি। বড় হয়েছি, বয়স হয়ে যাচ্ছে, এই কারণে আমি এটা করব না, ওখানে যাওয়া যাবে না, এটা বলা যাবে না, এগুলো আমি ফলো করি না। যেটা আমার মনে হয় আমার বলা উচিত, করা উচিত, আমি করতে পারি, আমি করি।
আপু, দেখতে পাচ্ছি নিচে অনেকগুলা স্টল আছে, তিন দিন ব্যাপী এই এক্সপোটা হবে। তো আপনি মার্কেট কি এখান থেকে করবেন নাকি দেশের বাইরে থেকে করতেছেন?
হুম হুম।
ভাইয়া, একটু নিচে।
ঈদের?
জি,
আহ, না, নিচের স্টলে আমি জানি না আমি যাবো। আমি তো আসলে সরাসরি প্রোগ্রামে এসেই অ্যাওয়ার্ডটা রিসিভ করলাম, এখনো স্টলগুলো ঘোরা হয়নি। যদি কিছু পছন্দ হয় অবশ্যই কিনবো, কিন্তু আহ, না ওরকম ভাবে চিন্তা করে প্ল্যান করে দেশের বাইরে থেকে ঈদের জন্য কিছু কেনা হবে তা না। এমনিতে জেনারেলি বাইরে যখন যাই বা যখন কিছু প্রয়োজন হয় যেটা হয়তো এখানে পাওয়া যায় না বা ভালো কোয়ালিটি পাওয়া যায় না, সেটা তো বিদেশ থেকে কেনা হয়। সত্যি কথা, যেটা সত্যি সেটা সত্যি।
আপু, এবার ঈদের বাজেট কিরকম আপনার?
দুষ্টু ছেলে। বাজেটের ব্যাপারটা কি জানো, আসলে আহ, নিজের জন্য বেশি আসলে কেনা হয় না আমাদের, সবসময় তো টুকটাক শিল্পীদের শপিং চলতে থাকে। হ্যাঁ, ঈদের সময় নিজের জন্য তেমন কিছু কেনা হয় না। আমি যেটা করি, আমার আহ, খুব কাছের প্রিয় ভালোবাসার মানুষ যারা, তাদের জন্য আমি অনেক গিফট কিনি, সেটা বাইরে গেলে কিনি আর ঈদের সময় কিনি, বা তাদের জন্মদিন থাকলে কিনি। তো ঈদের সময় একটু বেশি গিফট দেওয়া হয় আমার। হ্যাঁ।
গিফট কম পাওয়া হয়
উম, হ্যাঁ, দেওয়ার তুলনায় তো কম পাওয়া হয়।
কেন? সেলিব্রিটি মানুষ, আপনার শুভাকাঙ্ক্ষীরা, আপনার ভক্তরা, আপনার সহকর্মীরা।
আপনি কি দিতে চান?
না, আমি আমি খুব একটা গিফট মানুষের কাছ থেকে চাই না। এই যে আপনাদের ভালোবাসা পাই, এই ধরনের মানে শ্রদ্ধা সম্মান পাই, এর থেকে বড় পাওয়া, এর থেকে বড় গিফট আর কি হতে পারে? মানে আল্লাহ প্রদত্ত এই আপনাদের ভালোবাসা শ্রদ্ধা সম্মান তো আল্লাহ প্রদত্ত গিফট।